সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখতে পারবো ভারত বনাম অস্ট্রেলিয়া টি-20 ম্যাচ। অস্ট্রেলিয়ার যখন 18 বলে 39 রানের প্রয়োজন, ভারতের প্রয়োজন 6টা উইকেট অথবা 18টা বল ভালোভাবে সেভ দিতে হবে, তাহলেই ম্যাচটি জয়লাভ করতে পারবে। ইতিমধ্যেই বুমরার এক বল হয়ে গেছে, দ্বিতীয় বলে 1 রান। অবশেষে তৃতীয় বল করার জন্য প্রস্তুত জাসপ্রীত বুমরাহ। হাওয়ায় ভাসিয়েছে, আবারও একটি রান। 15 বলে 35 রানের প্রয়োজন অস্ট্রেলিয়ার। নিয়মিত cricket game খেলার ভিডিও দেখতে এবং বাংলাদেশের সকল cricket এর খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 4 বল হয়ে গেছে, 5 নাম্বার বল, দেখা যাক এই বলে কি হয়। লেগ সাইডে মনে হয় 4, কিন্তু না, ফিল্ডার রয়েছে, আরও একটি রান। ওভারের last ball, Jasprit Bumrah helicopter shot, মনে হয় গ্যাপ খুঁজে পেয়েছে, কিন্তু না, এক ডোবেই ফিল্ডারের হাতে, আরও একটি রান। বলার হিসাবে আছে Kuldeep Yadav, chinaman spin bowler. প্রথম বল মনে হয় ক্যাচ, ইয়েস, ওয়াও, অসাধারণ ডাইভে দুর্দান্ত ক্যাচ, উইকেট উইকেট উইকেট। অবশেষে ব্রেক থ্রু এনে দিল চায়নাম্যান বোলার কুলদীপ যাদব। টি-20 জগতের অন্যতম সেরা hard hitter batter Glenn Maxwell মাঠে নেমেই হাঁকালেন 4। বাবা যায় মাঠে নামলেন, আসলেন, দেখলেন, একটা 4 মেরে দিলেন। তারপরে বলেই ক্যাচ, ওয়াও, মাঠে আসলেন, দেখলেন, 4 মারলেন, তারপরে বলেই ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে চলে গেলেন ড্রেসিং রুমে। জশ ফিলিপস, অস্ট্রেলিয়া কি একটা চালাক দল, একজন ওপেনার ব্যাটার 7 নম্বরের জন্য রাইখে দিছে, তারপরেও কোনো লাভ হলো না। পরপর 2টি উইকেট তুলে নিল কুলদীপ যাদব। বাবা যায় 2 বলে 2 উইকেট। এই টাইমে উইকেটগুলা খুবই গুরুত্বপূর্ণ। আমার মনে হয় এই ম্যাচটা ইন্ডিয়া জিতে যাবে, কারণ যেভাবে উইকেট যাইতাছে মনে হয় না ম্যাচটি অস্ট্রেলিয়া তুলতে পারবে। আরও একটি রান, ওভারের লাস্ট বল, দেখা যাক এই বলে কি হয়, উইকেট নাকি ছক্কা নাকি 4। গ্যাপ খুঁজে পাবে, কিন্তু না, ওয়াও, 100 100 ফিল্ডিং, একদম সুপার ডাইভ, 4টা রান সেভ। লাস্ট ওভারে বলার হিসাবে আসছে কৃষ্ণা, প্রথম বল ইনসাইড, মনে হয় 4, নাও 1 রান। আরও 23 রানের প্রয়োজন, 5 বলে 23, 5 বলে 23, দেখা যাক কি হয়। লেগ সাইডে হাওয়ায় বাসিয়েছে, ক্যাচ, ওয়াও, আবারও উইকেট। 8টা উইকেট পড়ে গেল অস্ট্রেলিয়ার। কি খেলা কি হয়ে গেল। 18 বলে 39 রানের প্রয়োজন ছিল, সেখান থেকে ইন্ডিয়া ম্যাচটা অনেক সহজেই ঘুরিয়ে নিল।
আরও একটি run, no dot ball, run নিতে পারে নাই। 3 বলে 23 রানের প্রয়োজন, 1 রান। 2 বলে 22 রানের প্রয়োজন। ইন্ডিয়া অলরেডি ম্যাচটি জিতে গেছে। ইন্ডিয়ার এই ম্যাচ হারার কোনো সম্ভাবনাই নাই। আরও একটি উইকেট, হাই রে ক্যাচ, 9টা উইকেট পড়ে গেল। বাবা যায়, লাস্ট টাইম আইসা শুধু উইকেট আর উইকেট পড়ে গেল। একটা বাউন্ডারিও হজম করতে হলো না ভারতের বলারদের। ওভারের শেষ বল, লাস্ট বল, দেখা যাক এই বলে কি হয়। অ্যাডাম জাম্পা গ্যাপ খুঁজে পেয়েছে, 4 run. India win by 17 run. India win by 17 run.